আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো অনেকে আছেন যারা এয়ারড্রপে জয়েন হতে পারেন না, তো আজকের এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে লাইভ একটা এয়ারড্রপে জয়েন করে দেখাবো। তো আপনারা সেম প্রসেসে টেলিগ্রাম বোর্ডের সবগুলো এয়ারড্রপে জয়েন হতে পারবেন। তো এয়ারড্রপে জয়েন হওয়ার আগে আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। তো আমাদের ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আপনারা চলে যাবেন। তো ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর নিচের দিকে জয়েন অপশনে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিত্য নতুন অনেক airdrop শেয়ার করা হয়, তো আপনারা সকলেই জয়েন থাকবেন। তো আপনারা এয়ারড্রপে জয়েনের আগে প্রতিটা এয়ারড্রপের পোস্টটাকে ফলো করবেন। পোস্টে কিন্তু বিস্তারিত দেওয়া থাকে কোন অ্যাড্রেসটা সাবমিট করতে হবে, কতজনকে উইনার সিলেক্ট করবে। তো আপনারা প্রথমে এয়ারড্রপের পোস্টটাকে ফলো করবেন। আর এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য প্রতিটা airdrop পোস্টে কিন্তু এরকম একটা লিঙ্ক দেওয়া থাকে। তো আপনারা লিঙ্কে ক্লিক করবেন, তারপরে এয়ারড্রপে জয়েন করবেন। তো লিঙ্কে ক্লিক করলে এরকমই আসবে। তো আপনারা নিচের দিকে স্টার্ট অপশনে ক্লিক করবেন। তো স্টার্ট অপশনে ক্লিক করার পর এরকম আসবে। তো আপনারা নিচের দিকে জয়েন এয়ারড্রপে ক্লিক করবেন। তো জয়েন এয়ারড্রপে ক্লিক করার পর আপনাদের সামনে বেশ কিছু টাস্ক দিবে। তো এই টাস্কগুলো কোনোটাই কম কোনোটাই তো বেশি দিতে পারে। তো আপনারা টাস্কগুলো ফুলফিল করার জন্য প্রথমে আসছে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বলতেছে, তো টেলিগ্রাম গ্রুপের উপরে ক্লিক করবেন। তো তারপর নিচের দিকে জয়েন অপশনে জয়েন ক্লিক করবেন। তো তারপর এখান থেকে বেঁকে চলে আসবেন। তো তারপর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য একইভাবে জয়েনে ক্লিক করবেন, তারপর এখান থেকে বেঁকে চলে আসবেন। তো তারপর আছে তাদের টুইটার অ্যাকাউন্টটাকে ফলো করতে বলতেছে, তো টুইটারের উপর ক্লিক করবেন। তো তারপর এখান থেকে ওপেন করে দিবেন। তো তারপর টুইটারে নিয়ে গেলে এখান থেকে ফলো করে দিবেন। তো তারপর এখান থেকে যে প্রিন্টেড টুইটটা আছে, তো সেটাকে আপনাদেরকে লাভ রিয়াক্ট দিতে হবে। তো এখানে লাভ রিয়াক্টের উপর ক্লিক করবেন। তো তারপর এখানে এই অপশনটাতে ক্লিক করবেন, এখান থেকে রিটুইটে ক্লিক করে দেবেন। তো এবার আপনার টেলিগ্রাম বোটে ফিরে যাবেন। তো টেলিগ্রাম বোটে চলে আসার পর তাদের ইনস্টাগ্রামটা কিন্তু ফলো করতে বলতেছে, তো ইনস্টাগ্রামের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে ওপেন করে দিবেন। তো এবার আপনাদেরকে ইনস্টাগ্রামের মধ্যে নিয়ে চলে যাবে। তো এখান থেকে আপনারা ইনস্টাগ্রামে ফলোটা করে দিবেন। তো উপর দিকে যে ফলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে ফলো করে দিবেন। তো তারপর এখান থেকে আবার টেলিগ্রাম বোটে ফেরত চলে আসবেন। তো তারপর তাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলতেছে, তো ইউটিউব চ্যানেলের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে ওপেন করে দিবেন। তো এবার আপনাদের ইউটিউবে নিয়ে চলে যাবে। তো এখান থেকে আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো তারপর আবার টেলিগ্রাম বোটে মিনিমাইজ করে ফেরত চলে আসবেন। তো তারপর তাদের ওয়েবসাইটটাকে ভিজিট করতে বলতেছে, আর একটা স্ক্রিনশট নিতে বলতেছে। তো স্ক্রিনশট না নিলেও কোনো সমস্যা নেই, এটা একটা অপশনাল টাস্ক। তো আপনারা ওয়েবসাইটের উপর ক্লিক করবেন, আবার এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো আপনারা ওয়েবসাইটে চলে যাবেন। তো ওয়েবসাইটে যাওয়ার পর এখানে 2-1 সেকেন্ড অপেক্ষা করবেন। তো 2-1 সেকেন্ড অপেক্ষা করার পর এখান থেকে আবার মিনিমাইজ করে আপনারা টেলিগ্রাম বোটে চলে আসবেন। তো টেলিগ্রাম বোটে চলে আসার পর তারপরে টাস্কটা আছে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলতেছে, তো এখানে জয়েন করবেন। তো আমার আগে থেকে জয়েন করা আছে, তো আপনারা জয়েন করে তারপর বেঁকে চলে আসবেন। তো তারপরে আছে তাদের টুইটার অ্যাকাউন্টটাকে ফলো করতে বলতেছে, তো এখানে আবার ক্লিক করবেন, তারপর এখানে ওপেন করে দিবেন।
তো আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে। তো টুইটারে নিয়ে যাওয়ার পর এখান থেকে ফলো করে দিবেন। তো আমার আগে থেকে দেখে ফলো করা আছে, তো আপনারা ফলো করে দিবেন। তো তারপর আবার টেলিগ্রাম পোর্টে চলে আসবেন। তো তারপর নিচের দিকে রেজিস্ট্রেশন অপশন আছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ক্যাপচা আসবে, তো আপনারা ক্যাপচার উপর একবার ক্লিক করবেন। তো ক্যাপচার উপর ক্লিক করার পর এখানে যেটা লেখা থাকবে আপনারা সেটা নিচে থেকে সিলেক্ট করে দিবেন। তো আমারটাই দেখতে পাচ্ছেন ক্যামেরা লেখা আছে, তো এখান থেকে আমি ক্যামেরা সিলেক্ট করে দেবো। তো আপনাদের ক্যাপচায় যেটা লেখা থাকবে আপনারা সেখান থেকে সেটাই সিলেক্ট করে দিবেন। তো আমি ক্যামেরাটা সিলেক্ট করে দিচ্ছি। তো ক্যাপচা সলভ করার পর আপনাদেরকে আপনাদের ইমেইল অ্যাড্রেসটা দিতে হবে। তো এখানে আপনাদের ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো ইমেইল অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে আপনাদের বাইন্যান্সের যে BEP20 অ্যাড্রেসটা আছে সেটা দিতে হবে। তো আপনারা এর জন্য চলে যাবেন সরাসরি ট্রাস্ট ওয়ালেটে। তো ট্রাস্ট ওয়ালেটে চলে যাওয়ার পর ট্রাস্ট ওয়ালেটের যে বিএনবি স্মার্ট চেন যে অপশনটা আছে যে কালোটা, তো আপনারা এই বিএনবি স্মার্ট চেনের উপর একবার ক্লিক করে দিবেন। তো বিএনবি স্মার্ট চেনের উপর যখন ক্লিক করবেন তো আপনাদের সামনে রিসিভ অপশন আসবে, তো রিসিভে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে প্রথম অপশনটা কপি অপশন, তো এই কপি অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার BEP20 অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো আপনারা এখান থেকে মিনিমাইজ করে টেলিগ্রাম বোটে চলে আসবেন, তো এখান থেকে পেস্ট করে দিবেন। তো এবার আপনাদের টুইটার লিঙ্কটা এখানে দিতে হবে। তো টুইটার লিঙ্কটা আমার আগে থেকে কপি করা আছে, তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আর আপনারা টুইটার লিঙ্কটা কীভাবে বের করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। তো টুইটার লিঙ্কটা বের করার জন্য আপনাদের প্রথমে আপনাদের টুইটার প্রোফাইলে চলে যেতে হবে। তো যাওয়ার পর উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তো এখান থেকে শেয়ারে ক্লিক করতে হবে। তো শেয়ারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো আপনার এখান থেকে কপি ইউআরএল, এখানে কপি ইউআরএল করে তারপর এখান থেকে টেলিগ্রাম বোটে এসে লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। তো তারপর আপনারা ইনস্টাগ্রাম ফলো করছেন কিনা তা আপনার এখান থেকে I have জয়েন্টটা দিয়ে দিবেন। তো তারপর ইনস্টাগ্রামের লিঙ্কটা দিতে বলতেছে, তো আপনারা এখান থেকে ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দিবেন। আমার আগে থেকে কপি করা আছে, তো আমি এখান থেকে ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। ইনস্টাগ্রামের লিঙ্কটা আপনারা instagram.com দেওয়ার পর একটা স্ল্যাশ দিবেন। তো তারপর আপনাদের ইউজার নেমটা দিবেন, তাহলে অটোমেটিক আপনাদের এখান থেকে ইনস্টাগ্রামের লিঙ্কটা কিন্তু নিয়ে নেবে। তো তারপর আপনারা এখান থেকে ইউটিউবের টাস্কটা ফুলফিল করেছেন কিনা, তো আপনারা এখান থেকে I have জয়েন্টে ক্লিক করবেন। তো অ্যাপ জয়েন্টে ক্লিক করার পর আপনাদের এখান থেকে ইউটিউবের লিঙ্কটা দিতে বলতেছে। তো ইউটিউবের লিঙ্কটা আমার আগে থেকে কপি করা আছে, তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আপনারা ইউটিউবের লিঙ্কটা নেওয়ার জন্য আপনারা সরাসরি ইউটিউবে চলে যাবেন। তো ইউটিউবে যাওয়ার পর উপরের দিকে ডান দিকে কর্নারে আপনাদের প্রোফাইল পিকচার শো করবে, তো এখান থেকে ইউর চ্যানেলে ক্লিক করবেন। তো তারপর উপরের দিকে থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের সামনে শেয়ার আসবে, তো শেয়ারে ক্লিক করবেন। তো শেয়ারে ক্লিক যখনই করবেন তখনই আপনাদের সামনে কপি লিঙ্ক অপশন আসবে, তো এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। তো লিঙ্কটা কপি করে নেওয়ার পর এখানে এসে টেলিগ্রাম বোটে পেস্ট করে দিবেন। তো তারপরে ওয়েবসাইটে ভিজিট করেছেন কিনা তো আপনারা অ্যাপ জয়েন্টে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে স্ক্রিনশট দিতে বলতেছে, তো আপনারা এখান থেকে চাইলে দিতেও পারেন, আবার স্কিপ the optional টাস্কে ক্লিক করে স্কিপও করতে পারেন। তো তারপর এখান থেকে তাদের প্রোমোটার চ্যানেলে জয়েন করবেন। তো আমার আগে থেকে জয়েন করা আছে, তো এখান থেকে বেঁকে আসার পর অ্যাপ জয়েন্টে ক্লিক করে দিবেন।
তো এবার টুইটারে জয়েন করেছেন কিনা, তো I have জয়েন্টে ক্লিক করবেন। তো তারপর নিচের দিকে ডান অপশন আছে, তো ডানে ক্লিক করবেন। তো আপনাদের Airdrop এ জয়েনিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি আপনারা Airdrop এ জয়েনিংটা পুরোপুরি বুঝতে পেরেছেন। তো আপনারা সেম প্রসেসে টেলিগ্রাম বটে যতগুলো Airdrop আছে সবগুলোতে কিন্তু জয়েন হতে পারবেন। আর কারোর যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।